ভালোবেসে বিয়ে করলেও নিজের ভালোবাসাকে ধরে রাখতে পারল না গৃহবধূ। গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী যুবক। ঘটনাটি ধূপগুড়ির মহকুমার অন্তর্গত ঝাড়শালবাড়ির ঘটনা। পরিবার সূত্রে জানা গেছে, স্বামী স্ত্রীর মধ্যে সামান্য বিবাদের জেরে এই ঘটনা বলে দাবি যুবকের জামাইবাবুর। মৃত যুবকের নাম অমল মণ্ডল, বয়স আনুমানিক 22 বছর। প্রেম করে বিয়ে করেছিল। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হয়েছিল বলে পরিবারের দাবি। এদিন তার স্ত্রী বাড়িতে ছিলেন না, ঘরের মধ্যে একাই ছিল যুবক। মঙ্গলবার সকালে পরিবারের সদস্যরা দেখতে পায় যুবকের ঝুলন্ত দেহ। এরপর খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। এরপর মৃতদেহ ময়না তদন্তের জন্য পুলিশ নিজেদের হেফাজতে নেয়। এদিনই মৃতদেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ির মর্গে পাঠানো হয় বলে পুলিশ সূত্রের খবর। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকা।
আমার নাম কৃষ্ণ সরকার।
কি হয় আপনার?
শালা।
কি হয়েছিল?
এই স্বাভাবিক স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, তার মধ্যে হঠাৎ করে এরকম কাজ।
ফাঁস লাগিয়েছে?
হুম, ফাঁস লাগে।
কখন আপনারা টের পাইলেন?
মানে বাড়ির পাশের লোক রাত্রেবেলায় জানাজানি হয়েছে, আর আমাদের বাড়ি তো অনেক দূরে, আমরা আমাদের সকালবেলা জানি।
আচ্ছা, কে কে রয়েছে পরিবারে?
পরিবারে মা আছে, বড় ভাই আছে, বাবা ছিল, বাবা মারা গেছে আগে।
মা আছে?
মা আছে।
তো এই কীভাবে হইলো? স্বামী স্ত্রীর ঝগড়ার কারণেই কি মৃত্যু?
স্বামী স্ত্রীর ঝগড়ার কারণেই, মানে এরকম স্বাভাবিক আমাদের, মানে আমরা যেটা বুঝি যে স্বামী স্ত্রী, মানে স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যেই ওই কাজটা হয়েছে।
কি করে বিয়ে করে? প্রেম করে বিয়ে করেছিল না ভালো করে?
না, এটা মানে প্রেম করে বিয়ে করেছে।
প্রেম করে বিয়ে করেছিল, তারপরেও ঝামেলা?
তারপরেও মানে এরকম টুকটাক মানে।
ঝামেলা কি মাঝে মধ্যেই হতো?
টুকটাক ঝগড়াঝাটি হইতো, মিল হইতো, আবার একসঙ্গে খাইতো, চলতো, এরকম।
কালকে যখন ঘটনাটা ঘটছে তখন তার বউ কোথায় ছিল?
ঘটনাটা মানে ওদের বাড়িতেই ছিল, আমরা তো তখন ছিলাম না।
কয়টার ঘটনা তাও?
তখন 2টা 2:30 নাগাদ।
কি নাম ছেলেটার?
ছেলেটার নাম অমল। মণ্ডল।
অমল কি?
অমল মণ্ডল।
ও, বয়স কেমন?
বয়স 21-22 বছর হবে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ সরকার।
কি হয় আপনার?
আমার শালা।
বাড়ি কোথায় ওদের?
ঝাড়শাল বাড়ি।
সাতসাল। আপনার?
আমার নাম হারাধন মণ্ডল।
আর যে মারা গেছিল কি হয় আপনার?
ভাগ্নে।
কীভাবে মারা গেল?
এখন কীভাবে মারা গেল আমরা তো সঠিক তেমন জানি না।
সুইসাইড করছে? সুইসাইড করছে?
হ্যাঁ, সুইসাইড করেছে।
বাড়িতে কি কোনো ঝামেলা ছিল?
না, সেরকম ঝামেলা ছিল না।
বউয়ের সাথে কোনো ঝামেলা ছিল?
না, সেরকম কিছু ছিল না।
কিছু ছিল না?
ওই একটু আধটু টুকটাক এটা তো হয়েই থাকে পারিবারিক মধ্যে ওই।
তো কেন কি করে সুইসাইডটা করলো তাহলে? ঝামেলা ছিল না?
এখন কি করে করলো আমাদেরও তো বাড়ি ওইখানে না।
কি মনে হচ্ছে আপনাদের?
ও একটু নেশা টেশাও করতো একটু, ওই আর কি।
কি করতো ছেলেটা?
এ মাঠে ঘাটে কাজ করতো।
কখন ঘটেছিল ঘটনাটা?
আর রাত 2টার দিকে।
কখন আপনারা টের পেলেন?
আমরা তো সকালে 7টার দিকে জানি।
বাড়িতে তার স্ত্রী ছিল না?
বাড়িতে স্ত্রী ছিল না, ওর ভাই দাদা ছিল আর ওর মা ছিল, আর কেউ নাই।
আপনার নাম?
আমার নাম হারাধন মণ্ডল।
কোন জায়গার ঘটনা?
ঘটনাটা ঝাড়শালবাড়ি।
আচ্ছা।
আর আমার বাড়ি ফুলবাড়ি, খেতি ফুলবাড়ি।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।